বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি এখানে যে পাঙ্গাস মাছ, আজকে বড় একটা মাছ এনেছিল, তো সেই মাছটাকে কেটে তারপরে এই মাছটা আমি রান্না করতে এসেছি। বন্ধুরা, অনেকটা কষ্ট হয়েছে। তো সেই মাছগুলো এখন নিয়ে এসেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ওই মাছটা কেটে ওই পাশে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এখন লবণ হলুদ তাতে মাখাচ্ছি। আর যেখানে সর্ষের তেল, ওই জন্য আগে একটু দিয়ে গরম করে নিতে হয়। এই যে মাছ এবার সুন্দর করে মাখাবো, মাখিয়ে তারপরে মাছগুলো ভাজি করে নেব। তা পাঙ্গাস মাছ আমি খাই না, কিন্তু বাড়ির লোকে খায়, সেই কারণে মাছটা রান্না করতে হবে। আর সুন্দর করে একটু রান্না না করলে তো ভালো লাগবে না খেতে। তো এই দেখুন, লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মাছের পিসগুলোকে ভালো করে ডলে ডলে, যেন ভিতরে সুন্দরভাবে লবণটা আর হলুদটা চলে যায়। আর ওইদিকে তেলটা প্রায় আমার গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে মাখানো হয়ে গেলে তেলে দিয়ে দেবো। আর তার আগে আমি আলু কেটে আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম একটু। ওই তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলোর পিসগুলো একটু বড় বড়ই রেখেছি, এছাড়া বড় রাখলে তো আবার এত মাছ তো খেতে সবাই ভালোবাসে না, ওই জন্য একটু ছোটো করেই মাঝে মাঝে আবার একটু বড়ও আছে পিসগুলো, খুব একটা ছোটো নেই, মিডিয়াম সাইজের আছে। তো আমি এখানে ওই পাশে মাছগুলো একটু সরিয়ে দিয়ে আর 2-3 পিস মাছ আছে ওইগুলোকে একেবারে দিয়ে দেবো একসাথেই, নাহলে দুবার আবার ভাজা করতে হবে। আর কড়াইতে যে ভাজা করছি ওই জন্য একটু সমস্যা হচ্ছে, ওই কড়াইয়ের পাত্রটা মাঝখানে তো বোঝেন একটু গর্ত মতন হয়ে থাকে, খোঁদল মতন। আর ওই অন্য পাত্রে আমি যখন মাছগুলো ভাজি সেগুলো একসাথেই অনেকটা মাছ ভেজে নেওয়া যায়। ওই যে এবার আমি ওইটা সরিয়ে আর মাছগুলোকে এখানে দিয়ে দিলাম, দিয়ে একসাথে একেবারেই সব মাছগুলোকে একটু সুন্দর করে ভাজি করে নেব। আর আমি আলু কেটে নিয়েছিলাম, আলু কেটে আলুটাকে ওই যে দেখেছেন ভাপ উঠছে ওখান থেকে, ওই আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আমি তুলে রেখেছি ওখানে গরম আলু, ওই জন্য ওখান থেকে ভাপটা শুধু উঠতেই আছে। আর আলুটা সিদ্ধ করে রাখলে কি ভালো হয় কি, মাছের সাথে যখন আমি আলু আর মাছ দিয়ে যখন মাছের কালিয়া করা হবে তো সেই সময়টায় ওই আলু সিদ্ধ আলুটা হলে বেশি ভালো হয়। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে এবারে আস্তে করে আস্তে তুলে নেব। তো মোটা মোটা মাছের পিস আছে, ওই জন্য একটু যেন ভেঙে না যায় ওই জন্য আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। আর যেখানে কড়াইতে করে ভাজি করা হয়েছে ওই জন্য তো একটু সমস্যা আছে, কড়াইয়ের তলাটা গর্ত। আস্তে আস্তে করে মাছগুলোকে আমি এবার তুলে নেব। ওই যে প্লেটে তুলছি, তুলে নিচ্ছি বন্ধুরা মাছগুলো।
এই মাছগুলো তুলে নিয়ে ওই তেলেই আমি আবার রান্নাটা করে নেব। আর তেল দেবো না, আর তেল আর পাল্টাবো না। ওই যে মাছগুলো দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর ওই তেলেতেই আমি ওই যে মাছের একটা কাঁটা পড়ে আছে ফেলে দিলাম। আর গায়ে একটু জড়িয়ে গেছে, হলুদটা একটু লেগে গেছে, সেই কারণে একটু জড়িয়ে গেছে গায়ে, তার জন্য একটু নাড়াচাড়া দিয়ে কড়াইটা ডলে ঘষে নিয়ে এবারে ওতে আজকে ফোড়ন তেমন কিছু দেবো না, ফোড়ন নিয়ে নিয়েছি একটু মাছের কালিয়া মতন হবে ওই জন্য নিয়েছি আমি শুধু তেজপাতা নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে চিড়ে, ওটা আমি পরে দেবো, তেলের উপরে এখন দেবো না। আর পেঁয়াজ, আদা, রসুন এটা আমি একসাথে পেস্ট করেছি। তো আমার এই ছোটো যে মশলা পেশার ওই ব্লেন্ডারের এটা আমার ওটা নষ্ট হয়ে গেছে, ভিতরে ব্লেডটা খুলে গেছে, তার জন্য কাজ হচ্ছে না, ওই জন্য আমি একটু বড়োটাই করছি। সেই কারণে আমি ভাগ ভাগ করে করতে পারছি না, অনেকটা সময় লাগছে, সমস্যা হচ্ছে। সেই কারণে আমি একসাথে আদা, পেঁয়াজ, রসুন একসাথেই করে পেস্ট করে নিচ্ছি নিয়ে, তাই আর ভাগ ভাগ করে আপনাদের আমি দেখাতে পারছি না, একসাথেই আমি দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর মশলাগুলো ওই জন্য একসাথে দিয়ে একটু ভালো করে ভাজি ভাজি লাল লাল করে নিতে হবে। এখন লঙ্কাটা দেবো পরে, আমি এখন লঙ্কাটা দেবো না। আর ফোড়ন তো যখন তখন এতে ওতে বিভিন্ন ধরনের ফোড়ন দেবো, সব কিছুতে ফোড়ন দিলে ভালো লাগে না বন্ধুরা। তো আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আর হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর হলুদটা দিতে গেলে বন্ধুরা হলুদটার কিন্তু একটা গন্ধ বেরোয়, ওই জন্য হলুদটা একটু আগে দিতে হয়, দিয়ে একটু ভালো করে ভাজাই করে নাড়াচাড়া দিয়ে তেলের উপরে দিয়ে। আর শুধু তেলে আবার যদি হলুদ দেওয়া হয় হলুদটা কিন্তু পুড়ে যায়, পুড়ে কালো হয়ে যায়, ওই জন্য হলুদটা একটু আগে দিতে হয়, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিতে হয়, তাহলে এটা হলুদের কাঁচা গন্ধটা থাকে না। আর বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন লাইটটা একবার বাড়ছে একবার কমছে, কারেন্টটা চলে যাচ্ছে আসছে, ওই জন্য আমার কিছু কিছু সময় লাইটটা একটুখানি পাওয়ার বেশি হচ্ছে যখন কারেন্টটা আসছে। আর দেখুন আবার যখন কারেন্টটা চলে যাচ্ছে, এবার আমি দিলাম লঙ্কার গুঁড়ো। আর যখন কারেন্টটা চলে যাচ্ছে বন্ধুরা তখন হচ্ছে না, আবার হচ্ছে না, এমনি স্বাভাবিক হয়ে যাচ্ছে। তো আজকে এরকম সমস্যাটা হচ্ছে বন্ধুরা, ওই যে বারবার কারেন্টটা যাচ্ছে আসছে, ওই জন্য আমি দুঃখিত, কিছু মনে করবে না বন্ধুরা। তো এবারে আমি এইগুলো দিয়ে বেশ আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ওই দেখুন কারেন্টটা আবার চলে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু সস বন্ধুরা, এটা এই সসটা একটু দিলে, টমেটো তো ঘরে নেই ওই জন্য সসটা একটু দিয়ে দিচ্ছি। সসটা দিলে বেশ খেতে সুন্দর হয়, তরকারিটা অনেক স্বাদ অনেক গন্ধ, বেশ অনেকটা মজা লাগে খেতে, সেই কারণে আমি একটু দিয়ে দিচ্ছি।
দিয়ে সসটা দিয়ে আমি যে ব্লেন্ডারে হচ্ছে না মশলাটা পিষেছিলাম ওতে একটু জল দিয়ে হালকা করে এতে দিয়ে একটু ওই কড়াইতে দিয়ে ধুয়ে নিয়ে সসটা যেন তলাইতে লেগে পুড়ে না যায় কড়াইতে লেগে, সে কারণে হালকা একটু জল দিয়ে আর যে মশলাগুলোকে একটু জল দিয়ে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে বেশ একটু ভালো লাগে। আর এই দেখবেন কষাতে কষাতে একটু তেলটা ছেড়ে দিলে তাহলে বোঝা যাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু খুব একটা বেশি তেল দিইনি বন্ধুরা, তারপরেও যেন মনে হবে যে তেল হয়েছে। আর এই যে মাছটা আমি রান্না করছি এটাতে তেল হলো মাছ, এটা তেল তেল মতনই থাকে, গায়ে তো তেলই হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। অনেক বড় পাঙাশ মাছটা। তো ছবি একটু ভিডিও করেছিলাম, তা সেটা আপনাদেরকে দেখানো হয়নি, পরে দেখাবো। আর এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে কষিয়ে নেব। এই যে আলুটা আমি সিদ্ধ করে নিচ্ছি, এর সাথে কষিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু কষানো হয়ে গেলে আমি জল দেওয়ার পরে মাছ দেওয়ার পরে কিন্তু বেশি সময় লাগবে না কিন্তু ফুটে ওঠার পরে। আর এই আলুটা যদি আমি সিদ্ধ একটু না করে নেই, এই আলুটা পুরোটাই আমি কেটে কাঁচা টেতে দিয়ে সিদ্ধ করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে বন্ধুরা। এই আলুটা এর মধ্যে সিদ্ধ হবে, জলটা বেশি দিতে হবে, তারপরে কিন্তু মাছগুলো দিতে হবে। আর আলুর সাথে কিন্তু মাছগুলো দিয়ে সিদ্ধ করা যাবে না, কেননা মাছ বেশি সময় ফোটালে কিন্তু মাছগুলো গলে গলে ছাড়িয়ে ছাড়িয়ে যায়। যে কোনো মাছ বেশি ফোটাতে হয় না, ভালো করে ভাজা করে নিয়ে নামানোর বেশ তরকারিটা হাফ ফুটে যাওয়ার পরে ঝোলটা, তারপরে কিন্তু মাছগুলো দিতে হয়, তাহলে মাছগুলো গলেও যায় না, আর সুন্দর একটা টেস্ট আর ভালো লাগে খেতে। তো এইভাবে এগুলো করে দেখবেন বন্ধুরা একদিন, দেখবেন অনেক ভালো লাগছে। তো আমার কষানো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু নাড়াচাড়া দিয়ে আমি এতে জল ঢেলে দেবো বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। আপনাদের যদি সস না থাকে অবশ্যই টমেটো দেবেন, আর যদি টমেটো না থাকে তা না দিলেও কোনো সমস্যা নেই বন্ধুরা, আমার আছে তাই আমি দিলাম। এটা দিলে যেভাবে রান্না করেন সেভাবে ভালো লাগবে মাছের কালিয়া ধরুন এটা। তো সে কারণে আমি একটু দিয়ে দিয়েছি, টমেটো তো নেই সেই কারণে। আর টমেটো তো বেশি দিন রাখা যায় না ফ্রিজে, কেননা ডিবে রাখতে গেলে আস্ত আস্ত রাখলে অনেকটা জায়গা বন্ধ হয়ে থাকে বন্ধুরা, তখন ওই মাছ তরকারি মাছ মাংস এগুলো রাখার অনেকটা সমস্যা হয়। তো সেই কারণে আমি আস্ত টমেটো ফ্রিজে একটু কম রাখি, আমি সসটাই বানিয়ে রাখি, আবার সসটা কিনে আমি ব্যবহার করি। তা আর একটু নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন খুব বেশি জল লাগবে না, আবার এগুলো একটু ফুটবে, মাছগুলো দেবে, এইটুকু জলে ঠিক আছে বন্ধুরা। তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে রেখে মাছ জলটা ফুটে ওঠার পরে ঝোলটা, তারপরে আমি এতে মাছগুলোকে দিয়ে দেবো। তার জন্য একটু অপেক্ষা করতে হবে। এই দেখুন বন্ধুরা ফুটে উঠেছে। এবার আমি কাঁচা লঙ্কা তিনটে রেখেছিলাম চেরা, সেই লঙ্কা তিনটে চেরা এতে আমি দিয়ে দিলাম। আর এবার মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। ঝোল কিছুটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এতে মাছগুলোকেও, কেন মাছগুলো একটু ওর সাথে ফুটবে, ফুটে ভেতরে এই যে তরকারির ঝোলটা চলে যাবে, ওর ভিতরে গেলে একটা সুন্দর ভালো লাগবে খেতে। তো সেই কারণে এবার আমি মাছগুলোকে দিয়ে দেবেন। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। আমি তো কালারটা বানানোর জন্য কোনো রকম কিছু ব্যবহার করিনি, আপনারা সবই দেখলেন।
আবার দেখুন বন্ধুরা কারেন্ট এসেছে, কারেন্ট আসলে এই যে একটু অন্ধকার কেটে গেছে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এটা ভাজা জিরার গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো বন্ধুরা, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো সব কিন্তু ভেজে রাখা বন্ধুরা, ভেজে গুঁড়ো করে রাখা, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভালো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপর নামাবো। তার আগে একটা বন্ধুরা একটা কথা বলছি, আপনারা তো সবাই আমার রান্নাগুলো দেখেন, কিন্তু রান্না দেখে আপনারা চলে যান, লাইক করবেন কিছুই করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না। প্লিজ বন্ধুরা, আপনারা যদি আমার নিত্য নতুন রান্নাগুলো দেখতে চান অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তাহলে নিত্য নতুন রান্নাগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা, প্লিজ। শেয়ার করতে তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না। আর রান্না দেখা, আমার যে কোনো রান্না বা যে কোনো চ্যানেলে ভিডিও আমার দেখতে ঢুকলেই বন্ধুরা আপনারা সবার আগে একটু লাইকটা দিয়ে নেবেন, নাহলে পরে তো আপনারা লাইকটা দিতে ভুলে যান বন্ধুরা। দেখুন আমি তরকারিটা নামানো হয়ে গেছে বন্ধুরা, কতটা সুন্দর লাগিয়ে দেখতে, কত সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা। আর যেখানে বলেছি মাছের কালিয়া, তা মাছের কালিয়া এত ঝোলে এরকমই হয় বন্ধুরা, তো সেই কারণেই আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে মাছগুলো পর্যন্ত কালার দেখুন একটু। আর ওপরে আমি একটা কাঁচা লঙ্কা, ওই যে লঙ্কা দিয়েছিলাম তাই আর একটা তেজপাতা ওপরে দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। তো আমি এত বেশি কিছু দিইনি বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্ত, সব ভালো।